পাকিস্তানে উচ্চশিক্ষার অনুমতি পেল আফগান নারীরা। নানা নাটকীয়তার পর অবশেষে আফগান নারীদের পাকিস্তানে উচ্চ শিক্ষা গ্রহণের অনুমতি নিয়ে সম্মত হয়েছে দেশটির তালেবান প্রশাসন। সোমবার এক প্রতিবেদনে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনে জানিয়েছে, পুরুষ অভিভাবক বা মাহারামদের নিজেদের সঙ্গে নিয়ে যাওয়ার শর্তে এই অনুমতি দিয়েছে তালেবান সরকার। প্রতিবেদনে বলা হয়েছে, তালেবানের পক্ষ থেকে এই ঘোষণাটি শনিবার দেওয়া হয়েছে এবং সেদিনই পাকিস্তানের প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই পরীক্ষায় শত শত আফগান নারী পাকিস্তানি বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতক, স্নাতকোত্তর এবং ডক্টরাল প্রোগ্রামে ভর্তির জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন। পাকিস্তানের বসবাসকারী আফগান শরণার্থীরা পেশোয়ার এবং কোয়েটায় পরীক্ষায় অংশগ্রহণ করেন। অন্যদিকে আফগানের শিক্ষার্থীদের আগামী দিনের অনলাইনে পরীক্ষা দেওয়ার কথা রয়েছে। আফগানিস্তানের জন্য পাকিস্তানের বিশেষ দূত মোহাম্মদ সাদিক জানিয়েছে, প্রায় 21,000 আফগান শিক্ষার্থী সম্পূর্ণ অর্থায়িত আল্লামা ইকবাল স্কলারশিপ প্রোগ্রামের অধীনে আসন্ন একাডেমিক সেশনের জন্য আবেদন করেছে। এসব পরীক্ষার্থীদের মধ্যে হাজারেরও বেশি নারী রয়েছেন। এই স্কলারশিপ প্রোগ্রামের জন্য পাকিস্তানের উচ্চশিক্ষা কমিশন HEC 2000 শিক্ষার্থীকে বাছাই করবে, আর এর এক তৃতীয়াংশ স্থান নারী প্রার্থীদের জন্য স্বাক্ষরিত। পাকিস্তান সরকারের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে তালেবানের শর্তাধীন চুক্তি এবং আফগানিস্তান আইন মেনে চলা নিশ্চিত করতে অভিভাবকদের ভিসা দেওয়ার বিষয়ে আফগানিস্তানের প্রতিশ্রুতি নিশ্চিত করেছেন। সাম্প্রতিক এই সিদ্ধান্তটিকে নারীদের অধিকারের ওপর তালেবানের বিধিনিষেধের ক্রমবর্ধমান সমালোচনার মধ্যে একটি উল্লেখযোগ্য পরিবর্তন বলে মনে করা হচ্ছে। মূলত নারীদের প্রতি তালেবানের নীতিকে জাতিসংঘ লিঙ্গ বর্ণ বৈষম্য হিসেবে বর্ণনা করে, যদিও তালেবান তাদের নীতিগুলোকে ইসলামিক আইন এবং আফগান সংস্কৃতির সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে দাবি করে থাকেন। প্রসঙ্গত, সম্প্রতি মার্কিন সাময়িকী টাইমসের সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় পাকিস্তানের 47টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি পেশোয়ার সহ আরও 10টি বিশ্ববিদ্যালয় এ তালিকায় রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।